একটা ডিম পার্লার ক্ষমতা দিলে মনে করে এই যে দুইজনে খাইতে বুঝি খাওয়ার সময় তুমি ফুট করে একটা ডিম পারলা ওইটা ভাইজার দুইজন মিলে খাইতাম অবশ্য তোমার ডিমের সাইজটা একটু বড়ই হইতো নাকি हाट से बड़ी तादाद में लोग आते और जाते हैं इस हवाले से हम इस इलाके इन इलाके के रहाइशों से पता करते हैं इन इलाके आतो तो जमान नूर हमरा एक ही संगे मैट्रिक पास हुई थी 1961 किंतु तो, तो, जाने ना कार्य बेशिबुरा देहा था किंतु উনি এরপর চেহারা নিয়েও কিন্তু ভালো অভিনয় করতেছে অভিনেতা আর আমার মোটামুটি তার চেয়ে মনে হয় চেহারাটা আমার খারাপ না কিন্তু অভিনেতা আর ওই না দেখো তুমি যাইবে না তোমার সাথে আমার যাই না যাই বলো শোনা প্লেন দিয়ে চালাই হয়তো ড্রাইভার ওই উপর দিয়ে চালায় আমি নিজ দিয়ে চালাই মনে করো তুমি যে বাসায় কাজ করছো সে বাসা সাহেব ভুলে টাকাটা ফেলে গেছে তুমি টাকাটা দেখলে কি করবে টাকাটা যখন পাইছি তখন কি আশেপাশে কোনো পাবলিক ছিল না কেউ ছিল আল্লাহর নাম নিয়ে সামলায় ফেলবো লঙ্গের শিকারটা